আল্লাহর রহমতে যে এ সপ্তাহে কালেকশনটা কালারটা মিলেছে, কালারও কোনোটাই কোনো কম বেশি নাই, প্রত্যেকটা গরু একদম লাল বর্ণ রক্ত কালার ভাই।
একই রকম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ছয়টা গরু যদি কেউ একসঙ্গে নেয়, সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে তার একদম বাসা পর্যন্ত পৌঁছানো পর্যন্ত যত খরচ সব আমার।
হ্যাঁ। রাকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। গত এক প্রোগ্রাম কিন্তু দেখাইছিলেন, কেমন সাড়া পাইছেন তাতে দর্শকদের?
জি ভাই। ভাই এক প্রোগ্রামে ভাইরাল ভাই, অনেক ফোন এখন পর্যন্ত প্রোগ্রামে ফোন আসে ভাই।
আচ্ছা আচ্ছা, কি বলে তাহলে দর্শক, কেমন চাহিদা তাদের?
ঠিক আছে, দর্শকের চাহিদা আজকে মানে প্রায় বলতে গেলে সবগুলো ব্রাহ্মা করে কালেকশন করেছে, ঠিক আছে।
আচ্ছা
দর্শক মানে বলছে ভাই আপনি যে কালেকশনগুলো আজকে দেখাচ্ছেন এর থেকে বেটার ট্রাই করবেন, তো আল্লাহর রহমতে আজকে মানে সেভাবে কালেকশন করছে ভাই।
আচ্ছা, আজকে তাহলে কেমন জাতমানের গরু সেই ক্ষেত্রে কালেকশনে রাখছেন?
আজকে ছয় পিস গরু দেখাবো, একটা ব্ল্যাক ব্রাহ্মা আর ছয়টা আপনার লাল কালারের ব্রাহ্মা দেখাবো।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক ব্রাহ্মা থাকতেছে আজকে কালেকশনে তাহলে, আর এছাড়াও লাল রঙের গরু পাচ্ছে দর্শকরা।
জি ভাইয়া জি।
আচ্ছা, আবার পরিচয়টা আবার একটু দিয়ে নেবেন কিন্তু।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ রাকিব, রাকিব ডেয়ারি ফার্মের মালিক। আর আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, একদম অরণখোলা হাটের সাথে।
হ্যাঁ
আমরা অরণখোলা হাটের মানে সীমানাতে দাঁড়িয়ে আছি কিন্তু এখন।
আচ্ছা অবশ্যই। তো তাহলে কেমন টাকা থেকে আজকে তাহলে দর্শক গরু পাচ্ছে আপনার কাছ থেকে?
আজকে মোটামুটি যে গরু দেখাবো দর্শক দাম মানে আমি যে দামটা চাইবো চাওয়াতে দর্শক দেখবে দশ পনেরো হাজার টাকা দাম কম চাইছি, মানে হ্যাঁ মানে চাওয়াতে কম থাকবে, এরপরও আবার কথাবার্তা বলার সুযোগ আছে।
কম থাকবে? আচ্ছা, তাহলে আর শুরুতে দেরি করব না, চলেন এক এক করে সেই গরুগুলাই দেখতে থাকি। রাকিব ভাই, এই যে শুরুতেই সুন্দর গঠনের একটা গরু আমাদের সামনে নিয়ে আসছেন লাল রঙের, আসলে এটা কি জাতমানের গরু ভাই?
আপনাকে তো শুরুতেই বললাম যে আজকে যে কালেকশনগুলো দেখাবো টোটালি ব্রাহ্মা কালেকশন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর বারবার অন্য জাত মানে গরু কালেকশন করে নেয় দর্শক বারবার বল ভাই এটা কোন জাতের ওটা কোন জাতের, সেজন্য আজকে ভিডিও দেখাবো সবগুলোই ব্রাহ্মা দেখাবো, অন্য কোনো জাতের গরু দেখাবো না।
আচ্ছা, সবগুলাই কালেকশনে আজকে শুধু ব্রাহ্মাই থাকছে, অন্য কোনো জাতের গরু পাবে না আজকে দর্শক?
জি ভাই। না, গরু এমনিতে আছে আমার কাছে, হলস্টাইন ফ্রিজিয়ান ছোট ছোট বাচ্চা আছে, বড় আছে, ফ্ল্যাগ বে আছে, ঠিক আছে।
হ্যাঁ,
কিন্তু আজকে ভিডিওতে শুধু ব্রাহ্মা গরুগুলো দেখাবো।
শুধু ব্রাহ্মার কালেকশনই আজকে দর্শক দেখতে পাচ্ছে।
জি ভাই।
আচ্ছা, শুরুতে বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা যে এটার বয়স কত মাস এখন?
এটার বয়স আপনার আনুমানিক এগারো বারো মাসের মতো।
এগারো থেকে বারো মাস একটা গঠন চলে আসছে কিন্তু এখনই।
জি ভাই। যে গরুটা চোট কম্বল লাভি আর হাত পা উঁচা চড়া লম্বাটা দেখেন, গরু কিন্তু অনেক গরু অনেকে দেখায় আপনার লাভি কম্বল এক হাত দেড় হাত করে লাভি কম্বল, কিন্তু ওই গরুগুলা কিন্তু হ্যাঁ কিন্তু গঠন দেখতে হবে, গরুটার পা খাটো কিনা, গরুটার বডি লম্বা কিনা, ধর খাটো কিনা, এগুলো দর্শক খেয়াল করে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, অনেকে শাহিওয়ালেরও লাভই তো থাকে, কিন্তু আসলে গঠন তো তার। হ্যাঁ হ্যাঁ,
শুধু টাকা দিয়ে লাভে আর কম্বল কিনে নিয়ে গেলে কিন্তু গরু হবে না।
না কখনোই হবে না।
তাই আমি বলবো দর্শকের সব কিছু মিনিমাইজ করে মিলায় কিনতে হবে। লাভি কম্বলও থাকা লাগবে সৌন্দর্যের জন্য, চোটও থাকা লাগবে, গরু আবার মাংস লাগার জন্য হাত পাও থাকা লাগবে। কিন্তু
হ্যাঁ, একটা গরুর যে বৈশিষ্ট্য আসলে থাকা দরকার। আচ্ছা, তো এই বাচ্চাটা যদি সিঙ্গেলি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে কেমন টাকা দরদাম চাচ্ছেন?
সিঙ্গেলে আজকে দাম চাবো না, ছয়টা গরু লটে দেবো। আর আমার বিশ্বাস যে গরুগুলো আজকে দেখাবো লটে বিক্রি হবে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
তাই আমি সিঙ্গেলের দাম চাইবো না, সিঙ্গেলে তারপরেও যদি কেউ নিতে চায় ইচ্ছুক থাকে আমার সাথে ফোনে কথা বলে আলাদাভাবে কথা বলে নিতে হবে।
আচ্ছা, এছাড়াও লটে আপনি কেমন টাকা দরদাম চাচ্ছেন?
এখানে লটে গরুর দাম থাকবে একদমই সীমিত, এক লক্ষ তিন হাজার টাকা করে ভাই।
এক লক্ষ তিন হাজার টাকা করে যে আবার তিন হাজার টাকা করে রাখলেন, এটা কি সম্মানী করে দেওয়ার জন্য দর্শকদের?
এটা ভাই চিন্তা ভাবনা ওরকমই করেছিলাম যে এই টাকাটা সম্মানে করে দেবো।
সম্মানী করতে হবে না, আপনি যেটা লাভ রেখার পরে যে যেটা লাভ না রাখলেই না সেটা রেখে আপনি তারপরে বেচা বিক্রি করেন। তো সেই ক্ষেত্রে যে দামটা না রাখলেই না সেটাই একটা দাম নির্ধারণ করে দেন।
আচ্ছা, আমি কোনো ভাঙতি রাখলাম না, একদম পুরোপুরি এক লাখ টাকা করে পার পিস দাম থাকবে। এখানেও আপনার সম্মানে একটা সম্মানে রাখবো, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি লটে নিলে।
যাক মাশাআল্লাহ, তবে লাখের নিচে আসবে না সেই ক্ষেত্রে।
না না, একদম এক লক্ষ টাকা ফিক্সড দাম, আর গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের এক নাম্বার, এটা একটু সাইড করে দেবেন। দ্বিতীয় নাম্বারে যায় কিন্তু আরো একটা লাল রঙের গরুই নিয়ে আসছেন, এটার জাতমান কেমন?
এটাও হান্ড্রেড ব্রাহ্মা, এটা লাভে কম্বলটা শুধু খেয়াল করেন, আর পা চারটা খেয়াল করেন যে পাগুলো কি মোটা মোটা।
আচ্ছা, এটাও হ্যাঁ, এটার পাও চারটা আসলে খুবই মোটা। বয়স কত মাস?
এটার বয়সও আপনার এগারো বারো মাসের মতো বয়স হবে।
এগারো থেকে বারো মাস বয়স হয়েছে।
জি ভাই,
আচ্ছা, সুন্দর একটা গঠন চলে আসছে, সুস্থ সবল আছে তো?
একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। আর বায়না করার পরে অনেকে আছে বায়না করে ভাই বলে দুই তিন দিন পরে নেব, তো এই বায়না করার পর দুই তিন দিন পরে পর্যন্ত জীবনধারী জিনিস অসুস্থ হতে হইতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা স্বাভাবিক।
হ্যাঁ, আপনার এক মিনিটের মধ্যে অসুস্থ হয়ে যেতে পারে।
হ্যাঁ,
তো বায়না করার পরে দুই তিন দিন আমার কাছে গরুটা থাকবে, ওর মধ্যেও রোজ অসুস্থ হয়, ওই দায়ভারও আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পুরাটাই আপনার নিতে হবে, নিবেন।
জি ভাই, পুরো দায় পুরো দায়ভারে আমি নেবো, ডেলিভারি হওয়ার আগ পর্যন্ত দায়ভার আমার।
আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, এটাও লটে নিতে হবে, এক লক্ষ টাকা সই আপনারা রাখছেন তো।
এক লক্ষ, জি ভাই, একদম পুরোপুরি এক লক্ষ টাকা করে লটের দাম, ছয়টা ছয় লক্ষ টাকা, এর মধ্যেও সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, এটাও একটু সাইড করে দিবেন। তিন নাম্বারে যায় কিন্তু আরো একটা লাল রঙের গরুই নিয়ে আসছেন মাশাআল্লাহ।
জি ভাই, আজকে যে কালেকশনগুলো করছি দর্শকের কথাতেই করছি কিন্তু, আর দর্শকই বলছিল ভাই এই ধরনের গরু কালেকশন করেন, আমি ছয়টা গরু কালেকশন করছি, একদম মিল কতটা দেখেন, কোনোটা কোনোটা কারো কেউ কারোর থেকে কম না, কালারে মিল, মানে হাত পা সব কিছুতে দেখেন একদম কতটা মিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কেউ কারোর থেকে কম না। হ্যাঁ, এটা খামারে রাখলে খামারেরও একটা সৌন্দর্য চলে আসবে এই গরুগুলা দিয়ে।
জি ভাই,
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের তিন নাম্বার, এটাও লটে নিলে।
এক লক্ষ টাকা পার পিস দাম ভাই।
আচ্ছা, আর যদি সিঙ্গেলি কোনো দর্শক ভাই নিতে চায়?
সিঙ্গেলে নিলে দাম কম বেশি হবে, এখানেও দাম কম বেশি হবে।
হ্যাঁ,
আর এরপরও গাড়ি ভাড়াটা সারা বাংলাদেশ ফ্রি থাকবে, ছয়টা করে একসঙ্গে নেবে।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের তিন নাম্বার। পাশে চার নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, ওটা আবার কিন্তু খুবই লম্বা চওড়া গরুটা দেখতে পাচ্ছি। আহ বিশেষ করে ওর মাথা এবং কানটা এবং চোটটা চোখে লাগতেছে কিন্তু এখনই।
জি ভাই, সায়াল সায়াল গরুর সৌন্দর্যটা, ব্রাহ্মা সায়াল এগুলো সৌন্দর্যই লাভে কম্বল আর চুটে আর কানে, ঠিক আছে।
হ্যাঁ, মাথা কানে, হ্যাঁ
আর তারপরেও মাংস লাগার জন্য আপনার তার গঠন থাকা উচিত।
হ্যাঁ
তো গরুটা দেখেন, হাত পাগুলো দেখেন কতটা লম্বা চড়া।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
আপনি তো সামনাসামনি দেখেছেন, ভিডিওতে দেখলে কিন্তু দর্শক দর্শক তো অনেক আপনার কাস্টমার আছে নতুন, ওরা কিন্তু গরুর বিষয়ে অতটা বোঝে না, ওই সুন্দর লাভি কম্বল দেখেই কিনে, ঠিক আছে।
হ্যাঁ না, কিন্তু আসলে জাতমান আগে চিনতে হবে,
কিন্তু আপনার আমি মনে করি একশোটা কাস্টমারের মধ্যে পাঁচজন কাস্টমার আছে যারা গরু ভিডিও দেখলে বুঝতে পারে যে গরুটা কেমন।
জাতমান চেনে আসলে
হ্যাঁ, তো আপনি এখানে সামনাসামনি আছেন, আপনি দেখছেন, আপনি নিজেই বলবেন যে এই গরুটা হাত পায়ে খাটো বা এটা উঁচু লম্বা, এটা আমি বলবো আপনি আমাকে সরাসরি বলেন, আমাকে আমি সামনে আসার জন্য যে আমার দুর্নাম করবেন না এমনটা করবেন না, আপনি সরাসরি বলবেন যে ভাই এই গরুটা এই সমস্যা আছে।
না, কখনোই না। হ্যাঁ, তো এই গরুটা হচ্ছে লটে নিতে হবে। লটে নিলে এক লক্ষ টাকা দাম নির্ধারণ করা আছে। দর্শক ভাই তারপরেও একটু কথাবার্তা বলে নিতে পারবে তো নাকি?
জি ভাই,
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের চার নাম্বার। পাশে যে পাঁচ নাম্বার যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটাও লাল রঙের গরুই দেখতে পাচ্ছি।
জি ভাই, এটাও লাল রঙের গরু, এটাও দেখেন আপনি আজকে যে ছয়টা গরু দেখাচ্ছি, দর্শক কিন্তু কনফিউশনে পড়ে যাবে যে কোন গরু দেখলাম আর কোনটা কিনলাম, মানে একটা একটা সিঙ্গেল নিতে গেলে কিন্তু অনেকে কনফিউশনে পড়ে যাবে, কারণ ছয়টা গরুই দেখেন একদম একই রকম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ কারোর থেকে কম না, কম সুন্দর না গরুগুলা, কালারও একই রকম।
তো জি ভাই, আর কালারগুলো দেখেন মিলাইছি আল্লাহর রহমতে যে এ সপ্তাহে কালেকশনটা কালারটা মিলাইছি, কালারও কোনোটা কোনো কম বেশি নাই, প্রত্যেকটা গরু একদম লাল বর্ণ রক্ত কালার ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এ বাচ্চাটার বয়স কত মাস?
এটার বয়স আপনার দশ এগারো মাসের মতো ভাই।
দশ এগারো মাসের মতোই বয়স। খাবার দাবারে
জি ভাই, আমি তো বললাম আমার গরু বায়না করার পর ডেলিভারি নেওয়ার আগ পর্যন্ত যদি কোনো সমস্যা থাকে বায়নার টাকা ফেরত, টাকা মানে টাকা পেমেন্ট দিয়ে থাকলে সেটাও ফেরত ভাই, সব দায়ভার আমার অসুস্থ।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের পাঁচ নাম্বার, এটা একটু সাইড করে দিবেন। পাশে যে ছয় নাম্বার গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, সুন্দর গঠন কিন্তু এটার আবার।
যে এটা আবার দেখেন মাজাটা কত ভারী, এটার সৌন্দর্য কিন্তু সামনে মাথা চুট লাভে আর মাজাটাই, এটা কিন্তু আপনার লাভিটা অতটা বেশি আসে না ঝোল, কিন্তু এটা দেখেন অন্যান্য যে গঠনগুলা, এটা আমার নিজের জিনিস, আমি নিজেই বলতেছি ভাই এটা লাভের কিন্তু ঝোল অত আসে না, এটাই কিন্তু ব্যবসার নীতি ভাই।
জি,
সত্য কথা যে যেটা যা থাকবে, আমার ছেলের জন্য যে আমি সবসময় ভালোই বলবো এমনটা না, আমার ছেলে খারাপ হলে আমি খারাপই বলবো।
যেটার যা থাকবে সেটাই তো অ্যাকুরেট বলতে হবে।
তা আমার কালেকশন এটা লাভই শর্ট, আমি এটা লাভে শর্টই বলতেছি, আমি বলতেছি না যে ভাই এর মধ্যে হ্যাঁ জি ভাই, এটার আবার গঠন প্রণালীটা সুন্দর, মাজা মাজাটা দেখেন কতটা ভারী, সামনে গর্দান মা কম্বল মাথার মানে এ টু জেড একদম স্কোয়ার গরু।
তবে গঠন প্রণালীটা সুন্দর। আচ্ছা, তো এটাও যদি লটেই নিতে হয় তাহলে এক লক্ষ টাকা দাম নির্ধারণ করা আছে।
জি ভাই,
আর দর্শক যদি সিঙ্গেলি কেউ নিতে চান সেই ক্ষেত্রে ফোনে আলোচনা করে নিতে পারবেন, কম বেশি হবে দামের তো।
জি ভাই, আর জি আর এর মধ্যে ছয়টা গরু যদি কেউ একসঙ্গে নেয়, সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে তার একদম বাসা পর্যন্ত পৌঁছানো পর্যন্ত যত খরচ সব আমার।
হ্যাঁ ভাই, এই যে শেষে যে সাত নাম্বার সিরিয়ালে কালো রঙের একটা গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর গঠন কিন্তু। এটা আবার কি জাতমানের গরু ভাই?
ভাই এই গরুটা দর্শক দেখবে শুধু আজকে, আমি যে বল প্রথমে বলছিলাম যে একটা ব্ল্যাক ডায়মন্ড নিয়ে আসছি, দর্শক শুধু এই গরুটা আজকে দেখবে, যে রাকিব ভাই কী গরু কালেকশন করছে।
আচ্ছা, আচ্ছা, খুবই সুন্দর গঠনের একটা গরু নিয়ে আসছেন।
যে ভাই গঠন তো সুন্দর বলার ভাষা নাই ভাই, যে দেখবে সে বলবে যে ভাই কী গঠনের গরু এটা।
হ্যাঁ। আচ্ছা, বয়স কত মাস এখন?
বয়স এটা বারো তেরো মাসের মতো বয়স ভাই।
বারো থেকে তেরো মাসের মতো বয়স।
জি ভাই,
খাবার দাবারও তো মাশাআল্লাহ সুস্থ সবল আছে তো।
জি হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল ভাই।
আচ্ছা, তো এই গরুটা যদি সিঙ্গেলি কোনো দর্শক ভাই কালেকশন করতে চায় সেই ক্ষেত্রে কেমন টাকা দরদাম চাচ্ছেন?
এই গরুটার দাম চাওয়া ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা আপনি একটা দাম নির্ধারণ করছেন।
জি ভাই,
দর্শক ভাই এখান থেকে তো আলোচনা করে নিতে পারবে।
অবশ্যই আলোচনা করে নেবে। আর এর মধ্যে তো বলে রাখছি, যদি এটাও কেউ লটের সঙ্গে নিয়ে নেয় তাহলে গাড়ি ভাড়াটা সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, লটের সাথে যদি নেয় সেই ক্ষেত্রে দামটা কেমন থাকবে এটার?
দামটা এক লক্ষ পঁচিশ চাইছে, ওখানে হয়তো দাম দর একটু কিছুটা কম বেশি করে আপনার, না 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 লটের দামে দেবো না, ওই দামটা আপনি একটু কম বেশি করে আপনি গাড়ি ভাড়াটা ফ্রি দিয়ে দেবো।
লটের দামেই দিবেন না সেই ক্ষেত্রে?
যে ফার্মে আরও ফ্লেকভি আছে, হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা আছে, ওইগুলো আপনার হলস্টাইন ফ্রিজিয়ান আছে ষাট আছে, পঁয়ষট্টি হাজার আছে, সত্তর হাজারের মধ্যে আছে।
আচ্ছা, আপনার কাছ থেকে। হ্যাঁ, যার যেমন বাজেট আসলে কালেকশন করতে চায় সেগুলো আসলে তার বাজেট অনুযায়ী কালেকশন করতে পারবে।
হ্যাঁ, দর্শক চাইলে ওইগুলো দেখে নিতে পারবে। জি ভাই,
আচ্ছা, পরিশেষে আপনার ফোন নাম্বারটা আবার একটু মুখে বলে দিবেন।
আমার ফোন নাম্বারটা zero one nine four zero four three four eight seven four.
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি ভাই, ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই।
আচ্ছা, এই সুন্দর সুন্দর গরুগুলা দেখানোর জন্য ভাই আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।